সন্ধ্যার সময় বটগাছের নিচে ঘুমাচ্ছিল এক রহস্যময় পঙ্কিরাজ পরী।
পরী তখন গভীর ঘুমে। হঠাৎ এক কৃষক কোনো কিছু না ভেবেই কোদাল ছুঁড়ে মারে।
পরী রেগে যে মুহূর্তেই উধাও হয়ে যায়।
মা, মানুষগুলো আমাকে অপমান করেছে। তাহলে ওদের শাস্তি পেতেই হবে।
রাতেই সব ফসল শেষ হয়ে গেল। একই রাতেই সব ফসল শেষ হয়ে গেল।
হাল্ক ভাই, আমাদের সব ফসল শেষ হয়ে গেছে।
আমাদের বাঁচান হাল্ক, আপনি ছাড়া আর কেউ নেই।
ভয় পেও না, আমি চেষ্টা করব তোমাদের বাঁচাতে। ওরা ভুল করেছে,
কিন্তু ওরা খারাপ মানুষ না।
ফসল ফিরিয়ে দিচ্ছি, তবে তোমাকে আমাদের রাজ্যে যেতে হবে। এটাই তাহলে পঙ্কিরাজ রাজ্য। কি অপূর্ব জায়গা! তুমি সেই মানুষ।
ঠিক আছে, আমার মেয়ের সাথে পৃথিবী ভ্রমণ করো।
আমি শুধু চাই আমার গ্রামের লোকেরা শান্তিতে থাকুক।